Hello guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। দেখো আমরা আমরা সবাই যাচ্ছি চিড়িয়াখানায় ঘুরতে। ওই দিন ছিল হচ্ছে বাইশে ডিসেম্বর, তো আমরা সবাই যাচ্ছি চিড়িয়াখানায় ঘুরতে। তারপর এদিকে সবাই একটু গুছগাছ করছে আর আমিও একটু ভিডিও করছি আর নিজের চুলটা একটু ঠিক করে নিচ্ছি। তারপর ওইদিকে আমরা সবাই বেরিয়ে পড়লাম তোমাদেরকে টাটা করে টোটো করে যাচ্ছি স্টেশনে। টোটোতে উঠেই দেখি আমার বোনজির মনটা ভীষণ খারাপ, কারণ ওর মা বাবা তো অন্য টোটোতে উঠেছিল, এর জন্য মনটা খারাপ। তারপর দিকে টোটো টোটো করে এদিকে চলে গেলাম বারাসাত স্টেশনে। স্টেশনে এসেই ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেন আসার কখন আসবে না আসবে। তারপর দেখি ট্রেনে উঠে তো বাট কোনো ভিডিও তো আমি করতে পারিনি, কিন্তু ট্রেনে প্রচুর ভিড় ছিল, এই জন্য কোনো ভিডিও করা হয়নি। তারপর এদিকে চলে গেলাম আমরা বাসে করে আলিপুর চিড়িয়াখানা। যে বাসে করে আমরা যাচ্ছিলাম না, যে বাসে করে ওই বাসটা প্রচুর বাজে হয় বাসটা চালিয়েছিল, এই সেই বাসটা প্রচুর বাজেভাবে চালিয়েছিল, রেষারেষি করে চালাচ্ছিলো। যাই হোক, তারপর চলে গেলাম আমরা আলিপুর চিড়িয়াখানা। দেখো ভেতরটা দেখো কত ভিড়, ভেতরটা প্রচুর ভিড় হয়েছে। আর কী কী জন্তু জানোয়ার আছে সেগুলো সব পোস্টারে দিয়ে দিয়েছে। প্রথমেই চলে গেলাম এই যে শিম্পাঞ্জির কাছে। আমার শিম্পাঞ্জি দেখতে না ভীষণ ভালো লাগছিলো, ও কি সুন্দর খেলা করছিল, আবার বসে বসে পোজ দিচ্ছিলো সুন্দর করে। তারপর এদিকে আবার চলে গেলাম এই যে জেব্রার কাছে। এখানে অনেক জেব্রা ছিল, কিন্তু দুটো জেব্রাই বেরিয়েছিল। এই জেব্রা দেখছি। তারপর এদিকে এই সেই জন্তুটার কাছে আসলাম, বা এর নামটা কি আমি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করো তো এর নামটা কি। হ্যাঁ, যে এই জন্তুটাকে আমি টিভিতে আমি প্রচুরবার দেখেছি, কিন্তু এর নামটা আমি জানি না, জানি হয়তো মনে করতে পারছি না। আর এই লোকটা না প্রচুর ডিস্টার্ব করছিলো আমাকে, যখনই ভিডিও করছি তখনই ও ফোন নিয়ে চলে আসছে। তাই বিরক্ত হয়ে আমি চলে গেছি অন্য জায়গায়। ওই জন্তুটাকে দেখলাম, ওই জন্তুটার নামও আমি জানি না। তারপর চলে গেলাম এই কচ্ছপটার কাছে। এখানে দুটো কচ্ছপ আছে, একটা কচ্ছপের নাম হচ্ছে কথা, একটার নাম হচ্ছে কলি। মমতা ব্যানার্জি দিয়েছে, তা কোনটা কথা কোনটা কলি সেটাই আমি জানি না। তারপর চলে গেলাম এই যে হরিণদের কাছে। এখানে অনেক হরিণ ছিল, ছোটো হরিণ ছিল, বড় হরিণ ছিল, সবই ছিল। তারপরে দেখো এই জন্তুটা, এই জন্তুটাও আমি দেখিনি, ওই টিভিতেও দেখিনি, নামও জানি না আমি জন্তুটা। এখানে বড় হরিণও ছিল, ছোট হরিণও ছিল। তারপর এদিকে ক্যাঙ্গারু ঠ্যাঙ্গারু দেখা হয়ে যাওয়ার পর চলে গেলাম কুমিরের কাছে। আর এই কুমিরগুলো হচ্ছে ডাঙাতে শুয়েছিল, তো সবুজ কালারের কুমির বলে লাগছিলো আমার। যাই হোক, কুমিরগুলো ডাঙাতে দেখো শুয়েছিল। আর একটা কুমির দেখো মুখটা খুলে শুয়ে রয়েছে, চোখগুলো ড্যাব ড্যাব করে দেখছিলো আমাদেরকে, আর আর হা করে শুয়ে রয়েছে। তারপর চলে গেলাম এইদিকে সাপ দেখতে, বাট একটা সাপও দেখতে পাইনি, সব সাপগুলো গর্ততে ছিল। তারপর এদিকে দেখো গন্ডার দেখছি, কিন্তু এই গন্ডারের শিং ভাঙা ছিল, এই জন্য ঠিক করে ইয়ে করতে পারিনি। তারপর এদিকে ঠিক মতো ভিডিও করতে পারছি না, এত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে ওই দিককারে। আর এই যে পাখি, এখানে প্রচুর পাখি ছিল, নানা রকম পাখি ছিল। আমার পাখি দেখতে খুব ভালো লাগে, পাখি দেখছিলাম। আর না ভীষণ ভিড় হচ্ছে তো এখানে ধাক্কা বুক্কা দিচ্ছে, যে ঠিক মতো ভিডিও করতে পারছিলাম না আমি। তারপর দেখো এদিকে বাঘ দেখার চেষ্টা করছি, কিন্তু বাঘই দেখতে পাচ্ছি, দেখি ওই গর্ততে শুয়ে রয়েছে গুহাতে।
তাই এদিকে বাঘ ঠাক বাদ দিয়ে এদিকে চলে গেলাম জেব্রা দেখতে। তো এদিকে জেব্রা টেবরা দেখলাম, কিন্তু আমার বাঘ দেখার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু বাঘ তো আমি দেখতে পেলামই না। তারপর দেখো সবাই আমরা সব খেতে বসে পড়েছি, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন হয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। তারপর এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওইদিকে আমরা একটা হাতি দেখছিলাম। দেখো হাতিটা কি সুন্দর ঘুরপাক করছে, আর এদিকে রোদ্দুর পড়ছে, আমার ভীষণ ভালো লাগছিলো হাতিটা দেখতে। হাতি দেখা হয়ে যাওয়ার পর ওদিকেও চলে গেছি হায়নাটার কাছে। হায়নাটাও ঘুমাচ্ছিলো, কত সুন্দর করে দেখো হায়নাটাও ঘুমাচ্ছিলো। আর যে বাঘটা দেখতে পাইনি সেই এই এই বাঘটাই ছিল, ওই বাঘটা। যাই হোক, তারপর দেখো আবার চিড়িয়াখানা থেকে বেরিয়ে এসে ট্রেন ধরেছি শিয়ালদা থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করে ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।